শুধু মাঠের খেলায় পরিবর্তন নয়, প্রযুক্তির ছোঁয়াও লেগেছে দেশের ফুটবলে। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো ম্যাচ কাভার করতে ব্যবহৃত হচ্ছে অ্যানিমাল রোবট ক্যামেরা। এই অভিনব প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচে। ডাইনামিক এক নামের এই বিশেষ ক্যামেরা রোবটটি দেখতে অনেকটা একটি জন্তুর মতো, যার মধ্যে স্থাপন করা হয়েছে হাই রেজুলেশন ক্যামেরা, সেন্সর এবং স্মার্ট কন্ট্রোলার। মাঠের একদম পাশে ঘোরাফেরা করবে এই রোবট এবং দেবে এমন সব অ্যাঙ্গেল থেকে দৃশ্য যা আগে কখনো দেখা যায়নি দেশের কোনো খেলায়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরে চম্পক নামে একটি রোবট কুকুর আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। এই নতুন প্রযুক্তির ব্যবহার আইপিএলকে নিয়ে যায় অন্য মাত্রায়। এমনকি বিশ্ব ফুটবলে ইতিমধ্যে বেশ কয়েকবার দেখা গেছে এমন রোবট ক্যামেরার ব্যবহার। English Premier League, Spanish La Liga কিংবা বিশ্বকাপের মতো বড় আসরেও দর্শকরা দেখেছেন এই প্রযুক্তি। এবার সেই প্রযুক্তির স্বাদ পেতে যাচ্ছে বাংলাদেশের দর্শকরাও।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের এই ম্যাচটিতে দেখা যাবে এই প্রযুক্তি, যা দেশের ফুটবলের জন্য ঐতিহাসিক যাত্রা। আধুনিক এই প্রযুক্তি শুধু মাঠের খেলাতে নয়, দেশের ফুটবলেও তৈরি করবে নতুন যুগের ধারা। হামজা সমিতরা দেশের ফুটবলকে জাদুমন্ত্রে বদলে দিয়েছেন। নতুন শুরু, নতুন প্রত্যাশা, সব মিলিয়ে বাংলাদেশের ফুটবল যেন এখন স্বপ্ন ঘোরে বিভোর। আর তার সাথে যুক্ত হওয়া এসব আধুনিক প্রযুক্তির সংযোজন নিঃসন্দেহে দেশের ফুটবলের জন্য এক ইতিবাচক বার্তা। দেশের ফুটবলে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচটি তাই শুধু মাঠের পারফরমেন্সের দিক থেকে নয়, প্রযুক্তির নতুন অধ্যায়ের সূচনা হিসেবেও স্মরণীয় হয়ে থাকবে। প্রত্যয় হক কাব্য, খেলা ৭১।